৫০০ টাকার নিচেও পাবেন আমাদের কাছে dress. প্রত্যেকটা dress হবে কোয়ালিটিফুল এবং কালার গ্যারান্টি। আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ হাতের কাজের অনলাইন পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সোনিয়া বলছি। আমাদের কাছে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ এবং কালার গ্যারান্টি। প্রত্যেকটা dress অসম্ভব রকমের সুন্দর। আমাদের কাছে পাবেন সুতি dress, Sadabahar, white gold, chinon ফেব্রিক্সের dress পাবেন, অর্গানজা ফেব্রিক্সের dress পাবেন আমাদের কাছে। আরও বিভিন্ন ফেব্রিক্সের dress পেয়ে যাবেন আমাদের কাছে। বাটিক dress পেয়ে যাবেন আমাদের কাছে। জমজমের বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ধরনের dress পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে আরও পেয়ে যাবেন জয়পুরি থ্রি পিস। এছাড়াও আরও বিভিন্ন ধরনের হ্যান্ড পেইন্টিং পণ্য আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন dress এবং বিভিন্ন পণ্য ক্রিয়েটিভ হাতের কাজে খুব সুলভ মূল্যে পেয়ে যাবেন। ড্রেসগুলো দেখেন, কালারগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। কালার কোয়ালিটি যেমন সুন্দর, ড্রেসগুলো অসম্ভব রকমের সুন্দর। এই ড্রেসগুলো হচ্ছে আপনারা নিতে চাইলে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট নিয়ে ক্রিয়েটিভ হাতের কাজ পেজে ইনবক্স করবেন। গঙ্গা dress, তারপরে হচ্ছে জমজমের ড্রেসগুলো অনেক বেশি হচ্ছে সুন্দর। তারপরে আরও গর্জিয়াস ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে এই যে হ্যান্ড পেইন্ট করার জন্য সব ধরনের শাড়ি, যেমন এক কালার শাড়িগুলো পেন্টিং করা হয়, সেমি মসলিন, মসলিন, এই শাড়িগুলো পেয়ে যাবেন। তারপরে হচ্ছে ব্লক ডাই সহ ওড়না, এক কালার ওড়না, পাঞ্জাবি শাড়ি, এগুলো সব কিছু পেয়ে যাবেন। উলের শালও পেয়ে যান আমাদের কাছে। আমাদের কাছে হ্যান্ড পেইন্ট করার জন্য একদম কোয়ালিটিফুল কালার পেয়ে যাবেন, যে কালারগুলো দিয়ে আমরা নিজেরা কাজ করি এবং সেই কালারগুলোকে কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। আমরা অর্ডারের কাজ যে কালারগুলো দিয়ে করে থাকি সেগুলোই কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে অনেকের হচ্ছে টেনশান যে কালার উঠে যাওয়ার সম্ভাবনা আছে নাকি, একদমই সম্ভাবনা নাই। আপনারা হচ্ছে টেনশন ফ্রিভাবে এই কালারগুলো ব্যবহার করতে পারেন, 100% কালার গ্যারান্টি। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন খাদি পাঞ্জাবি এক কালারের, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের, একদম কোয়ালিটিফুল মানসম্পন্ন এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে এই যে চিকন সুতার উলের শালগুলো পেয়ে যাবেন, বিভিন্ন কালার, বিভিন্ন কোয়ালিটি।
এই যে মাশাআল্লাহ, আমাদের হচ্ছে পার্সেল প্যাকেজিংয়ের আগে কাস্টমারকে সুন্দরভাবে একটু ছবি তুলে আমরা পাঠানোর চেষ্টা করি। আমাদের কাছে সব পণ্য অ্যাভেলেবেল হচ্ছে আছে। আপনাদের হচ্ছে যে পণ্যটা প্রয়োজন সেটা স্ক্রিনশট দিয়ে ক্রিয়েটিভ হাতের কাজে ইনবক্স করলে পেয়ে যাবেন। এই দেখেন কুর্তি, এক কালারের কুর্তিগুলো একদম কম প্রাইসে হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন, একদম কম। তারপরে দেখেন এই যে তুলির সেটগুলো, তারপরে হচ্ছে কাঠের জুয়েলারিগুলো, এগুলোও হচ্ছে পেয়ে যাবেন আমাদের কাছে একদম সুলভ মূল্যে। আর বিভিন্ন ধরনের হচ্ছে তুলি সেট আছে আমাদের কাছে, ভালো কোয়ালিটির তুলির সেটগুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া ক্যানভাস, তাছাড়া হচ্ছে আমাদের কাছে রঙগুলো পেয়ে যাবেন। পার্সেল প্যাকেজিংয়ের আগে কাস্টমারকে আমরা চেষ্টা করি সুন্দরভাবে একটু ছবি তুলে দেওয়ার জন্য। যারা হচ্ছে কালার উঠে যাওয়া নিয়ে টেনশন করেন তারা হচ্ছে এই কাজগুলো দেখতে পারেন। আমাদের পেজে অনেক কাজ করা আছে, সেই কাজগুলোর যদি কালার না ওঠে তাহলে আপনাদেরটা কেন কালার উঠবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।